আওলাদ হোসেন হুজুর, জগদলী হুজুর লন্ডন থেকে বাংলাদেশে চলে আসছেন এবং আজকে আমাদের মাঝে চলে আসছেন। আমরা আমাদের নিজ দায়িত্বে মাহফিলের সৌন্দর্য রক্ষা করব। এ পর্যায়ে আপনাদের সম্মুখে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন পরিবেশন করবেন হাফিজ ফয়জুল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মদিনায় কে যাও তুমি, কে যাও নবীর দেশে। মদিনায় কে যাও তুমি, কে যাও নবীর দেশে। আমি শুধু চেয়ে থাকি নবীকে ভালোবেসে। মদিনায় কে যাও তুমি, কে যাও নবীর দেশে। ও হাজি ভাই, তোমার কাছে করছি মিনতি, পৌঁছে দিও আমার সালাম দয়াল নবীর প্রতি। ও হাজি ভাই, তোমার কাছে করছি মিনতি, পৌঁছে দিও আমার সালাম দয়াল নবীর প্রতি। অজুর দ্বারাই কাঁদছি আমি নবীকে পাবার আশে। মদিনায় কে যাও তুমি, কে যাও নবীর দেশে। মদিনায় কে যাও তুমি, কে যাও নবীর দেশে। কত জনে প্রিয় নবীর নজরে কারণ পায়, দয়াল নবীর দয়া পেয়ে জীবন শেষ যায়। কত জনে প্রিয় নবীর নজরে কারণ পায়, দয়াল নবীর দয়া পেয়ে জীবন শেষ যায়। জান্নাতি মানুষের দলে তারা যায় যে মিশে। মদিনায় কে যাও তুমি, কে যাও নবীর দেশে। মদিনায় কে যাও তুমি, কে যাও নবীর দেশে। খাকে শিফা আছে জানি সোনার মদিনায়। পাক সে ভূমির ধুলো বালি মাখবো আমার গায়। খাকে শিফা আছে জানি সোনার মদিনায়। পাক সে ভূমির ধুলো বালি মাখবো আমার গায়। দয়াল নবীর দয়া পেয়ে জীবন সে সাজায়। জান্নাতি মানুষের দলে তারা যায় যে মিশে। মদিনায় কে যাও তুমি, কে যাও নবীর দেশে। আমি শুধু চেয়ে থাকি নবীকে ভালোবেসে। মদিনায় কে যাও তুমি, কে যাও নবীর দেশে। মদিনায় কে যাও তুমি, কে যাও নবীর দেশে। আসসালামু আলাইকুম।
আমরা সকলে মাশাআল্লাহ জোরে হরা ভাইয়ান, আটু জোরে উৎসাহ দিতে পারছে রে, কিন্তু আটু জোরে হোক। আমরা জানি না ঘুমো সাউথে। আপনার কাছে অনুরোধ করি, আল্লাহর হস্তে স্টেজ একটু চেরন কষ্ট করিয়া, একটু কষ্ট করিয়া ইয়ক। আপনার আমার ভাইয়ান দাদান আল্লাহর হস্তে একটু কষ্ট করিয়া হামাই যাক। যারা আছেন আপনার আমার মায়ার ভাইয়ান, পরে বুঝবাই রে ভাইয়ান কিতার দায় হারাইছি, এখন আরম্ভ করছি নি, পরে বুঝবাই একটু কষ্ট করে আইও। আমি ওয়াজ আরম্ভ করছি নি বা, আমি আপনার এলাকার কিতা হবা অত ভাইয়ান এরা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ইল্লাযী দরিয়াও, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
قال قال رسول الله صلى الله عليه وسلم من تذكر خطاياه وبكى عينه راضي منه إلهن. দুরূদ শরীফ পড়ুক, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আচ্ছা, আপনারা হাত তুলো কথা দেখি, হাত আসেনি আপনারা? মাশাআল্লাহ, আছে দিবে এটা লামাও লাগছে না তো? এটা জিকির লাগাও, লা ইলাহা ইল্লাল্লাহ। না, জোরে লাগাই দিবে, জোরে জোরে, লা ইলাহা। ওখানে ধাক্কা দাও, অনু অনু বাম বাম, লা ইলাহা জোরে লাগাও রে, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা সকল ভালো নি? আমি আপনার সব আজকে গফ কইরা যাই কি মনে থাকবো। আপনারা জানি না পাঁচ ঘন্টা ওয়াজ শুনছেন, কয়টা ঘটনা মনে থাকছে। আমি আপনারা সামনে আজকে পাঁচটা এন্ডার কথা কইয়া যাই কি Jogdoly Huzur শুনছেন নি? নয়া নাই নি? নয়া কয়টা কইমু? কৌকা পাঁচটা এন্ডার স্টোরি কইমু। কয়টা এন্ডার স্টোরি? যদি সময়ে দে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা নাই নি? এন্ডা গড় থাকলে কি তো হয়? আপনার মাত তুইবে কিছু, আপনারা ঘুমো সে তো সুন্দর হইতো না নি? ই এন্ডাটা গড় থাকলে কি তো হয়? এন্ডা হয়। আর ও এন্ডা বাজারে গেলে কি তো হয়? মাথো বড় কি তো হয়? আর বিরান করলে মামলে দেখরানি এক এন্ডা কত না দোয়াই আল্লাহর একটু আসতেই বেনান বেড়ায় অত সময় খান চলছো না নি? বুঝছো নি কেন? মাশাআল্লাহ। স্বপ্নে দেখছে একজন মাইয়ে, মাই বুঝছেন বুঝলেন নি? স্বপ্নে দেখছেন তাই আন্ডা দেখিলিছেন, লাগছে না খেলা? আচ্ছা, মাই স্টোরি বাদ দিলাম। যুবকে দেখছেন, কে দেখছেন?
যুবকে।
তোমরা নজীবন নাই বা আর তো কেউ নাই বাবা নাই নি, সবাই শুনে নি? তে ই যুবকে স্বপ্নে দেখছেন তাই এন্ডা দেখছেন। মাশাআল্লাহ, আমি আপনারা এন্ডা স্টোরি কইমু যদি টাইম দিন, কারণ আমি জানি আপনারা মাঝখানত তো খালি নাই নি, মাঝখানত তো হিসাব রাখাল বানান ভাই। আর একজন আল্লাহর বান্দা স্বপ্নে দেখছেন কোরআন শরীফ মুতি লিছেন।
ওই দেখছেন নি, এরা আছিল গুমর, ঘুম থেকে ওখানে নাউজুবিল্লাহ কইছে না, মাতো কোরআন শরীফও মুতি দিছে। আচ্ছা খেয়ে না কইতো নয় নাউজুবিল্লাহ কইতো নয়, সকলে কইব না নাউজুবিল্লাহ। ই বেটা গাওয়ালি মানুষ স্বপ্নে দেখছে কোরআন শরীফও মুতি দিছে। কোনে হুজুর হল তার যায় খাদো যাবে গোয়া খাওরা ফান খাওরা উবাইয়া সুবাইয়া ও তার যার বুঝছো বেটা কিতাই বেটা স্বপ্নে দেখছে, কিতা দেখছে কোরআন শরীফ মুতি দিছে। ওনে যার বেটা স্বপ্নের তদবির লইবার দেয় তাবির, এটা কিতা দেখলাম রে, ও আল্লাহ রে আমি কিতা দেখলাম রে। এটা কথা আছে না জেলা হে জামাই জোনা তে এক হুজুরের টাইম যায় হুজুরে মা তো দেই কই সর্বনাশ। হুজুর ওখানে আছেন না যাতে জাত আস্তায় বেটা অসুবিধা না বলে কিতাও বলে তুমি দেখছো কোরআন শরীফ মুতি দিছো তৌকা পাইবাই না ইনশাল্লাহ নাই নি পাঁচশো বলে আইব নে। আচ্ছা কিতা কোরআন শরীফ মুতি দিছো না নি, তো হুজুর তো ডর লাগাই দিছে, কই আল্লাহ আমার শেষ। তে বাইসা বকল আমি শর্ট করে নিলাম স্বপ্নের বিশারদ ইসলাম সব স্বপ্নের তাবির কোন ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কোকা সুবহানাল্লাহ। তান বড় একজন আল্লাহর ওলি আসলা। ও কইছে তুই হুজুর হলতের গেছে আটতে আটতে আর মরবে, তুই ডাইরেক্ট ডাক্তার বড় ডাক্তার টান যাবি, আল্লাইলে আতুরি বাতুরি বাড়িয়া খাইয়ে তোর দান খাম শেষ। একজনে একটা হইব আর ভিতরে হেজাম আইব, হামাইতো নাই বা গালি বেটা যার কিছু যা হয় কোরআন শরীফ মুতি সব নাশ, তুই আর বাঁচতে নাই, তুই সম্ভব, তুই নাদান ইটা হয় না নিবা মেসা বলতে তুই বেটা মানে বাস্তব নানি। আস্তাইয়া ফস্তাইয়া রে ভাইয়ান ও গেছেন ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির দ্বারো, কার দ্বারো? ইবনে ইবনে সিরিন। আপনারা মনে করেন আমি আশারাম সব তো কিতাবের দ্বারা কই ঘটনা, মাঝখানে একটু দিমু আর কি, লাস্টে একটা মেডিসিন দিমু, কিতাব হয় না আপনারা? মাশাআল্লাহ। ইবনে সিরিন রহমতুল্লাহ কিতা উত্তর দিন আপনারা শুনতানি মনে চায়নি নি? ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির দরবারে লইয়া যাওয়া হইল ও গাওয়ালি বেটারে, গিয়া কইলা হুজুর আমি বড় হুজুর হলতের দ্বার থেকে আইতে আইতে আমার খাম শেষ, এমন একটা স্বপন দেখছি তারা উত্তরটা খালি আমার এখন তুই কোরআন শরীফ মতিলিস, তুই লাখান নাদান নাই, তোর লাখান সম্ভব নাই, ইলা কইছ না নি? হুজুর এখন তো লইয়া অনদা গেছে। ই হুজুরের আর একটা লক্ষণ আছে রে ভাই, জানি সেউরে স্বপ্ন নিলে বান্ধব, সেউরে আঞ্জামিরা ধরুন, তাই সব স্বপ্নের তাবির কইতে আর লাম্পা যদি হইতো তে কইলাম না, খালি ও ইবনে সরিন শিরিনের ঘটনা কইলাম না। আচ্ছা যাই হোক, যত সময় পাই তার রেজাল্টটা কিতা দিন শুনুনি। ও গাওয়ালি ভাই, তোমার দরের দরকার নাই, তোমার খান্দার দরকার নাই, তুমি ডাক্তার বালা পাইসলাই না, তুমি যে স্বপ্ন দেখছো এই স্বপ্নের তাবির হইল গিয়া তোমার ঘরে একজন হাফিজে কুরআন জন্ম লইব। আপনারা শুনছেন নি জানে? ডাক্তার বালা পাইলে হয় না নুসো আন্ডা মনে আছে নি বেটা না গুলিলছ? কয়টা আন্ডা কথা কইছিলাম? পাঁচটা। টাইমে দিলে তে জিকির লাগাও, লা ইলাহা, মনো ধাক্কা দিও, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, উনি দেখা যায় সকলে সজাগ নাই নি? এই ঘুম আসলাই নি সময় উনি সজাগ নাই নি? স্বপ্নে দিয়ে যুবক, যুবকের স্বপ্নে দেখলিছে আন্ডা, কইছিলাম আমি আন্ডার কথা কইতা। ও মাই গড, আন্ডা আন্ডা বেবত আন্ডা, এমন সুন্দর একটা এন্ডা স্বপ্নে দেখছি, আল্লাহু আকবার। অনেক ঘুমার হয় না, গীতা দেখলাম রাঙ্গে এন্ডা বেবদন, এটা শোনায় জোর কিতে লাগে এন্ডা, এটা তো ডিফারেন্ট এন্ডা বেটা, ডিফারেন্ট নাই নিবা। তো ওই হুজুর হলতে দ্বারা যায় উবাইয়া সুবাইয়া গোয়া খাওয়া উতার আর কতটা আছে না, তে তারা দ্বারা যায় একটা উত্তর কয় আর এই রে হায়, ই কজনে একটা কয় বেটা, ডর হামাইব না নি। তে আমি ডাইরেক্ট এফআরসি এফ ডাক্তার তাই ফাটাইলাই শুনিল জানি। ও ডাক্তারের নাম লাগা হোকা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি। হোকা ইনের নাম কিতা? ইবনে সিরিন রহমতুল্লাহ। যা কইমু মন গড়া কথা কইতাম না, কিতাবের কথা হল কইম নাই নি। ই যুবকে কিতা দেখছন? আন্ডা। মাশাআল্লাহ। যৌ এন্ডাটা দিকটা গেছন কয় আপনার হজার নেই এখানে, এটা জুড়ে কোকে খাতান ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তান দরবারও যাইতে কইলা, বাবা তুমি আইছো? বলে মাশাআল্লাহ। বলে কিতা কইতাম আস্তাইয়া আস্তাইয়া বললাম, কারণ তানের দরবারত সফল কইল রে বাইয়াইন খেউরে বান্ধিলেন। ও মাই গতে ডরের কথা নাই নি, কি জানি আবার বান্ধিলেন, ডরাইও না বা। ও আল্লাহ, ইবনে সিরিন রহমতুল্লাহ এখন আইছেন বেটা দিব আও বলে কিতা বলে কইতাম ডরও করে কিছু খাফে খাবো না না ভাইও। ইবনে সিরিন রহমতুল্লাহ ডাকিয়া এখন যুবক ডরের দরকার নাই, কইলাও কিতা? বলে আমি এন্ডা দেখছি রাত্রে। বলে আসানি উনতানি তাইন কিতা কইছো সকল মনে আসা নাই ভাইয়া, ইটা মনে থাকবো না হালকে জগদলে যদি খালি এন্ডা মইদা গেছো নে কিতা এন্ডা। আল্লাহু আকবার। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এখন যুবক তুমি যে সুন্দর একটা এন্ডা দেখছো, আও জানো নি এটা তদবির কিতা? ও বাইরে ভাই সকলের তো স্বপন দেখেও হইও না, নিজে নিজে মনে রাখিও, বালা হুজুর হলতে দারো গিয়া হইও। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এখন ও যুবক তুমি যে গত রাতে সুন্দর একটা এন্ডা দেখছো, এটার রেজাল্ট হইল গিয়া তুমি ও এলাকার সুন্দর প্রেসিডেন্টের ফুরি বিয়া করবাই। সুবহানাল্লাহ। দেখলাই নি কিতা রেজাল্ট বেটার মেয়ে কিতা পাইছে? ই এন্ডায় প্রেসিডেন্টের মেয়ে বিয়া করবা। যুবক খুশি নাই নিবা? মাতো নাতে পুরা খুশি নাই নিব? ও বিয়ার নাম শুনলে খেয়ে খুশি হয় না, বুঝে গো মুরব্বী দেখলো তো কিতা বলেন আসে আইও জানি তে জিকির লাগাও লা ইলাহা মাত বড় হইতো বেটা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি এন্ডার বার আজকে আর যাইতাম না। কিতা কো ও যুবকে আবার কয়েকদিন পরে আবার আন্ডা আবার স্বপ্ন দেখে লিছে, মাতন না কেনে ওনে তো এন্ডা দেখে লিছে, ওনে এক এন্ডা কিতা করছে বা পয়লা এন্ডায় কিতা করছে বিয়া করছে, আরো পনেরো দিন পরে আবার ও এন্ডা দেখে লিছে, এবারে আর যাওয়া লাগবো মাতন না। ওনে এবারে নিতে চিন্তা আর কয় কিতা যাইতাম হুজুরের টাইম, ইটা আমার ঘরে চুলাচুলি আইব মাতো না বেটা, চুলাচুলি হইতো না, ক্ষতি নাইছে না নি মাতো না আসলো এ এখানটা বিয়া করছি ইখানটা আরো বিয়ে হইছে না বা মামা তোমরা বুঝলাই না বুঝাই এটা তো আয়াদে চুলাচুলি তে কিতাটা যাইতো লাগছে নি খেলা।
ওনে বুঝাইয়া দে মানুষ কয় যাও কি বেটা যাও কি, কয় খিতা যাইতাম না ই হুজুর তাই ইটা তদবির তো আমি নিজেও ই এখানটাই আমি বিয়া করছি আসানাইন পাইতাম, আবার ওই এন্ডা আমি দেখলেছি স্বপ্নে আর যাওয়া লাগবো নি। লাস্টে কই মানছে কয় ও সুরকু মালিবা ওই কিতা করবা যাও কি আসতে অবস্থায় ডাক্তার একটাই ইলা কন্যা নি বেটা ভাই। আস্তাইয়া ফস্তাইয়া ও যুবকটা আবার পনেরো দিন পরে আন্ডার সফল লইয়া আবার দৌড়িয়া গেছেন দরবার। খার দরবার বেটে কোন নাম খান? ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি। তোমরা তো নামও পারবো ডাইন হোক সুবহানাল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ। যেই সময় ইবনে সিরিন রহমতুল্লাহ দরবারে গেছেন উনি এক ফাঁক আগুন এক ফাও মাথো দাও এটা কিতা দাও কইন্দে আমি কিতা কইতাম, পয়লা এন্ডায় আমার বাচ্চার মেয়ে বিয়া করাইলো, সেকেন্ড এন্ডায় কিতা নি কিতা এটা তো আমি নিজেই বুঝলাম। তো ওটা কইরা এক ফাও আগুন এক ফাও ইবনে সিরিন রহমতুল্লাহ এখন ও যুবক কি তৈছে তো তরতরাইয়া যায় গিয়া এখন হুজুর কিতা কইতাম নিজেই মনে মনে বুঝলাম। তো হুজুর আস্তাইয়া আস্তাইয়া কইলাই বলে কইলাম বলে আবার আন্ডা দেখলিছি। ইয়া আল্লাহ হুজুরের জিভটা তাহলে হাসানি বেড়া ওই ও আন্ডাই তোর লোক আছে না। হ্যাঁ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি উত্তরটা দেন রে ভাই কিতা শুনিলাও। ওই সময় ইবনে সিরিন রহমতুল্লাহ ডাকিয়া যুবককে ডাকিয়া কোন যুবক তুমি আবার আন্ডা দেখছো, তুমি মনে মনে ভাবছো আবার ওয়াইফ পাইলিছো না, ওয়াইফ না এটার তাদবির হইলে গিয়া শুনিলাও। আপনার শুনতানি আল্লাহু আকবার হোক আল্লাহু আকবার মাশাআল্লাহ। এটার তাদবির হইলে গিয়া তোমার ওয়াইফের গর্ভে একজন সুন্দরী মেয়ে সন্তান আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। তোমার ওয়াইফ ছয় মাসের গর্ভ কয় জি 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 হাসুই হোক আলহামদুলিল্লাহ। আচ্ছা ফয়লা এন্ডা কিতা করাইছে ভাই সাহেব? খবরটা মনে থাকইব। ফয়লা এন্ডা সেকেন্ড এন্ডায় কিতা মাতো বাচ্চা মেয়ে নাই নি। আইও তিন নম্বর এন্ডাত কিতা হো চার নম্বর পাঁচ নম্বর যদি টাইম নাই আরো তো হুজুর হল আছো নানি আমি ও আলাই নাই লাল বালাত কইলাম কিতা কো পাঁচও যাইতাম না চাইরও যাইতাম না তিন নম্বর কইয়া শেষ করলাই তে জিকির লাগাও লা ইলাহা বড় হইলা বড় হইলা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা শুননি? ও যুবক নাই আরক যুবক বাই নজওয়ান যুবক স্বপ্নে দেখলেন শুন তাই এন্ডারে বাঙ্গিয়া সাদা দে শ্লেষ হয় ইংরেজিতে সাদা, আর লাল খান দে কিতা হয় বা কুম হয় না নি? আপনার আর বাসা আমার বাসা সমান নাই নি? আমি কিতা মা গাছের গুটা হয়ে গেলাম নি? কিতা খবরটা শিলাউরার কথা রাজক দলের কথা এক নাই নিবা, সামান্য একটু বেশম বাটি আর উজান নাই উঠে নাই নি? কিতা হল? ও যুবকে স্বপ্নে দেখলে সে কিতা সাদা খান ফালাইয়া লাল খান খাই দিছে। দেখলেন অবস্থা? ওই এন্ডালে নিবে ফার্স্টটা উড়াই যেতাম না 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 ঠাই বুজুর্গ ক্লাস প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ আকর্ষণ, কত আকর্ষণ রইছিল ইয়াল্লাহ, এই বেটা স্বপ্নে কি লাগছে? সাদা খান ফালাইয়া ওই যে নরম কিতাবা সাদা ওখান ফালাইয়া লাল খান খাই দিছে। ইয়াল্লাহ, এমন জায়গা সেভ করছে আর বাড়াইব নিবা, এখানে বাড়াইব। এক বেটি ছাগল হারাই গেছে, কিতা হারাইছে? বেটে তো এখন আল্লাহ বলে কিতা সকলে ভাইলে জানি কোনো হুজুর বলতে না ভাই। ও মাই গে মাতো না কিতা তো বেটিরে কইল মাই গো কিতা তাই তা তো এখন বেটি ও কিতা কইতাম। আওয়ামে অশিক্ষিত বা যারা আলিমুলামা না জানে না বা আল্লাহরে ডরায় বা এরা আলো কাম করে, এরা যদি ছাগলটা পায় তারা ডরাইয়া খাইতো নাই। আর হুজুর বলতে ভাইলে হালাল হারাম তারা গুরুতি ফতুয়া দিয়ে খাইব। মাথা কথা ঠিক নাই মা? আচ্ছা এন্ডাটা কোনানো সেভ করছে পেটো নাইনি মনে লাগিছে হেজা আসুন আপনারা। আল্লাহু আকবার। ষষ্ঠ গেলাম। যেই সময় ভাইয়ান সাদা খান ফালাইয়া লাল খান খাই লিছে, স্বপ্নে যুবকে দেখছে খান্দা ফালাইছে, হায় রে হায়, কিতা করলাম কিতা না, কিতা করলাম কিতা না। ওলাই একজন একজন কইরা হুজুরের দরবারে যায়, একজন একজন কইরা হুজুরের দরবারে যায়, আর হুজুর হলতে ইটা ইটা কই না, ভিতরে হেজা আমায় হেজা বুঝছো নি? একজনে উল্টা ফাল্টা দিয়া ডরা মাইজা না নিবা। যাইতে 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 কোনা না গেছে জুড়ে হচ্ছে মামা কুলানো আজকে যাও ওয়াজ কর্ম কুলানো ইবনে সিরিন জুড়ে হতে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি মনে থাকবনি।
ও ভাইয়ান রে ভাইয়ান, ও যুবক যে কুম খাউরা যুবক নাইনি, সাদা খান ফালা হইয়া ও লাল কুম খাউরা যুবক যাইতে যাইতে খার দরবার গেছন ইবনে সিরিন রহমতুল্লাহ দরবার। ইবনে সিরিন রহমতুল্লাহের দরবারে যাওয়ার সাথে সাথে তোরাইয়া তোরাইয়া যাইন, তোরাইয়া তোরাইয়া কোন কিতাব দেয় আইসো? বলে হুজুরে কইলা, হুজুর আমি সাদা ফালাইয়া লাল খানাই লিছি, জানি ছাত্রকল ফলানি দিয়েছিল, এখন ধরা লাগছে নি খারবার ছাত্রকল ফলানি দিয়েছিল, ইটা ওই ধরো বান্ধ উমাগ্য ধরো বান্ধ, এটা একটা খেলার কথা নাই বা। এবারে গেছেন স্বপ্নে উত্তর আইতো মনে এনে ধরছেন, কে কয় আমি কিতা করতাম হুজুর, কিতা বললাম কিতা বললাম ডরান মিশে নি মাগ্য একশো পঞ্চাশ আর তো কিচ্ছু নাই। উপস্থিত ছাত্র হলতে দর্শন মারছেন দর্শন মারছেন দইটা বান্ধব আসছেন অনেকক্ষণ হুজুর শেষ। কিতাব দেয় দরাইলাই মারলাই, এটার কারণটা কিতা সকলে আপনারা বুঝতেই পারেন বা, কারণ তো একটা আছে নানি, আন্দো Jogdoly Huzur মাইয়া গেলে হামাইব নি, কারণ তো আছে তো। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি হুজুর রে দর্শন নেনি, ছাত্র হলতে কইলা হুজুর আমরা বানলাম ধরলাম এবারে তো অপরাধ দেখলাম না, সাদা ভালাইয়া খালি লাল হারাইছে জানি বাবু, ও অপরাধে কিতা তাই শুনতানি আপনারা আসল খান। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি দেখে মনে যুবক এ হইল গিয়া খাফন সুর, ও মাই গড মাতো মা এ হইল গিয়া কাফন হুজুর, সাদা ফালাইয়া কুম খাইছে, ও কে কই বড় খুদ দিয়া তার লাশ আলাইয়া খাফন চুরি উড়িয়ে নিছে। দেখলানি খারবার বেডন এখানটায় কিতা করছে পয়লা হোক, এখানটায় দুই নম্বর আন্ডায় কিতা করছে মেয়ে পাইছে, তিন নম্বর আন্ডায় আল্লাহর হস্তে আপনারা যদি ফার্স্ট এন্ডাত ঘন্টা যাইব কি, আল্লাহর হস্তে মাফ করিয়া দিবা। আপনারা টাইম নষ্ট করলাম, খান্দার ওয়াজ আছে ভাই, আমি আপনার উদ্দেশ্য নাই যে আসাইমু, এরপরে কইতাম পাঁচ মিনিট মেডিসিন আছে, আপনারা বুঝতে পারছেন নি পয়লা আন্ডাত কিতা এই উদ্দেশ্যটা হইল কি ভাই দুনিয়ার জিন্দগি চিরস্থায়ী নাই। আমি ষাট সত্তর বছর আপনি আমি বাঁচব নাই ভাই, তে আল্লাহর ওয়াস্তে আপনারা একটা অদা করিলেও যতদিন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াত জিন্দা রাখবা আপনারে আমারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা তৌফিক দান করতে হোক, আমিন। আপনারা সকলে রাজি আছেন ইনশাআল্লাহ? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা টাইম শর্ট করলাম, আমরা।